এখানে নানি দাদি বেঁচে আছে কার কার? নানি দাদি বেঁচে আছে? তারা কি তোমাদেরকে গল্প শোনায়?
হ্যাঁ।
গল্প শুনতে কেমন লাগে তোমাদের?
ভালো।
ভালো লাগে? তোমরা কি গল্প বলতে পারো? গল্প বলতে পারো? আচ্ছা ঠিক আছে, তোমাদের আমি এখন একটা গল্প, তোমাদের যে আমি গল্পের বই দিছি না, এই গল্পের বইটা আমি এখন তোমাদের পড়ে শোনাবো, ঠিক আছে? সবাই আমার দিকে মনোযোগী হবা। এই সবাই এটা দেখো, তোমাদের বইয়ের উপরে এরকম একটা গল্প ছবি আছে না?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
এই গল্পটার নাম হচ্ছে বোতলে ইঁদুর ছানা।
বোতলে ইঁদুর।
এইটা কি দেখো তো, এটা কি?
বিড়াল।
বিড়াল। আর এইটা কি? এটা এই যে ইঁদুর।
ইঁদুর।
আর এটা কি বলো তো?
বোতল।
একটা বোতল। একটা বোতলের মধ্যে কিভাবে ইঁদুর ছানা ঢুকে গেল, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো, এই বোতলের কাছে ইঁদুর ছানাগুলো খেলা করতেছিল। বোতলের কাছে ইঁদুর ছানাগুলো কি করতেছিল?
খেলা।
তোমরা গল্পের বই আমার সাথে সাথে বের করো, খেলা করতেছিল। এরপরে দেখো একটা হঠাৎ করে একটা বিড়াল চলে আসলো, দেখছো?
হ্যাঁ।
হঠাৎ করে কি আসলো?
বিড়াল।
বিড়াল। এইবার সেই বিড়াল একটা ইঁদুর বোতলের মধ্যে ঢুকে পড়েছে।
হ্যাঁ।
একটা ইঁদুর বোতলের মধ্যে কি হয়েছে?
ঢুকে পড়েছে।
ঢুকে পড়েছে। এখন দেখো, এখন ওই বিড়ালটা ভাবতেছে এই ইঁদুরটাকে সে খাবে, মারবে। কিন্তু বিড়াল কিন্তু ইঁদুর ধরে, জানো?
হ্যাঁ।
এখন একে কিভাবে ধরা যায়, ও ওর ভিতরে হাত ঢুকায় দিচ্ছে, কিন্তু পারতেছে না। পারতেছে এখন ও ভাবতেছে কি করা যায়।
না।
ও চলে গেল বাইরে। বাইরে যেয়ে ভাবলো যে কিছু একটা নিয়ে আসি ইঁদুরটাকে ধরার জন্য। ও যে কি করলো, ইঁদুরটা ভিতর থেকে বেরোনোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, পারতেছে না, বুঝছো? এখন সে করলো কি, এখন কিছু দল, তার কিছু বন্ধু আসলো, ইঁদুর বন্ধু। দেখলো কি যে ইঁদুরটা, একটা ইঁদুর মানে ওই ওদের বন্ধুটা বোতলের মধ্যে ঢুকে পড়েছে। এখন কি করলো, ওরা একটা বুদ্ধি বের করলো, কিভাবে ইঁদুরটাকে বাঁচানো যায়। ওরা একটা ইঁদুরের উপর আরেকটা ইঁদুর উঠলো, তারপর আরেকটা ইঁদুর উঠে লেজটাকে নিচের দিকে বাড়ায় দিল। একজনের বাড়ায় দেওয়ার পর পরে কি হলো, সেই ইঁদুরটা উঠে গেল। উঠে যাওয়ার পরে এদিকে বিড়াল একটা বড়শি নিয়ে এসে হাজির। বিড়ালটা কি নিয়ে এসে হাজির?
বড়শি।
বড়শি। সে ভাবলো কি, এরপরে কি হলো, এসে দেখো যে বিড়ালটা নেই, ইঁদুরটা নেই। তখন ওই ইঁদুররা বিড়ালকে দেখে হাসাহাসি করলো। তোমাদের গল্পটা কেমন লেগেছে?
ভালো।
আচ্ছা, তোমরা এবার পাশাপাশি একটু আলোচনা করো তো গল্পটা নিয়ে। এই যে দেখো, ছবি দেখো আর আলোচনা করো, ছবি দেখো আর আলোচনা করো। তোমরা একা একা গল্পটা পড়ো তো, গল্পটা বলো, ছবি দেখে দেখে বলো। আমি কিন্তু তোমাদের জিজ্ঞাসা করবো, গল্প বলতে বলবো।
চারটা। চারটা। চারটা।
আমি কিন্তু জিজ্ঞাসা করব।
চারটা।
কয়েকটি ইঁদুর মিলে খেলছিল। বিড়াল এসে সব ইঁদুর গেছিল গা আর
জোরে বলো, জোরে।
তারপরে একটি ইঁদুর ভয় পেয়ে বোতলের ভিতরে চলে গেল।
জোরে জোরে বলবা।
বিড়ালটি কিছু একটি ভেবে ভাবতে ভাবতে কিছু একটি আনতে গেল। বোতল থেকে ইঁদুর ছানা বাইরে যাওয়ার জন্য অনেক চেষ্টা করলো, পারলো না। তো ইঁদুর ছানার বন্ধুরা দেখে নিল। তারপর একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন লেজটি ঢুকিয়ে দিল একজনের। তারপরে ইঁদুরটি ওই লেজটিকে ধরে বাহির হলো। বিড়ালটি একটি বড়শি নিয়ে আসলো। বিড়ালটি হতভম্ব ভঙ্গ যে ইঁদুরটি কই গেল।
ধন্যবাদ ওকে, একটা জোরে তালি দাও তো সবাই।